আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to আপনাদের ইলেকট্রনিক্স। তো আমাদের সুপার ক্লিয়ারিটি দুইটা বোর্ড এবং ফাইভ হান্ড্রেড প্রো ওয়ালটন দিয়ে করা ছিল ভার্সন ওয়ান। এই বোর্ডটি দিয়ে সাব এবং সুপার ক্লিয়ারিটি দুইটা দিয়ে স্যাটেলাইট করা ছিল। আর ফাইভ হান্ড্রেড প্রোর জন্য এই বড় আইওয়ার ট্রান্সফরমারটি বিয়াল্লিশ ভোল্টের, আর সুপার ক্লিয়ারিটির জন্য এটাও বিয়াল্লিশ ভোল্টের, একটু ছোট এই ট্রান্সফরমারটি দিয়ে করা। তো মূল বিষয় হচ্ছে কি, এমপ্লিফায়ারটি এখনো সচল আছে। তো ভাই এতটা পরিষ্কার মানুষ, মানে এই যে একটু ধুলা জমছে না, এর জন্য ভাই এমপ্লিফায়ারটা আমার কাছে নিয়ে আসছে ওয়াশ করতে। তো প্রায় সময় আনে, কিছুদিন পর পর, দুই চার মাস পর পর নিয়ে আসে। এটা আমার এলাকায়, আমার এলাকায় এই এমপ্লিফায়ারটি চলে। তো কিছু জিনিস আছে না, স্মৃতি রয়ে যায়, মনে গেঁথে থাকে। তো ইব্রাহিম ভাইকে আমি, উনি আমার মিতা ইব্রাহিম ভাই। তো এই যে যে অ্যালকোবন শিটটা দেখতে পাচ্ছেন, স্মৃতির থেকে বলছি, হয়তো এর আগেও আরো বেশ কয়েকবার বলেছি। তো এই যে হেয়ারলাইন যে অ্যালকোবন শিটটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমাদের সর্বপ্রথম কাজ আমি করি, আমাদের এই মডেলটা করি। তো তারপরের থেকেই কিন্তু আসলে আমাদের কাছে ভালো লাগে এই মডেলটা। তো তারপরে পালাক্রমে ব্ল্যাক কালার, গোল্ডেন কালার, আরো বেশ কয়েকটা কালার করা হয়, ব্লু কালার। তো আমরা কিন্তু এখনো পর্যন্ত আমাদের এই জিনিসটা ধরে রেখেছি। তো বেশ লম্বার দিক দিয়ে সেট আপ করে ক্যালকুলেশন করা ছিল। এটার ভিডিও এর আগেও অনেকবার দিছি, তো এটার বিস্তারিত ভিডিও দেওয়া আছে সাউন্ড কোয়ালিটির ব্যাপারে। তো ভলিউমগুলা তো একটু ধুলাবালি জমছে, তো ভলিউমগুলো এর আগে ওয়াশ করে মোটামুটি ভালোই চললো, প্রায় আড়াই বছরের মতো হইছে। এখনো পারফরমেন্স আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো, যা বলার বাহিরে না, মানে আমাদের প্রোডাক্ট দেখা যে বলছি তা না, খুবই ভালো, এখনো সচল, কোনো দিকে কোনো প্রবলেম নাই। তো ইনশাল্লাহ আমি ভলিউমগুলো চেঞ্জ করব, এখনই খুলবো। ভলিউমগুলো চেঞ্জ করার আগে আর কি একটা ভিডিও করে নিলাম, তারপরে আবার ওয়াশ করে আবার আরেকটা ভিডিও ইনশাল্লাহ করব। তো আমাদের পেজটার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আমাদের করা কাজটির ভিডিও এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের ইলেকট্রনিক্স সবসময় আপনাদের জন্য এই ধরনের আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবে। আপনাদের ইলেকট্রনিক্সের পাশেই থাকবেন এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো পেতে। তো কাজটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।